না মা, তোমার হাতে কি? এটা কি? এটা কুল। কুল নিয়ে তুমি কি করছো? ওই কুল নিয়ে কি করছো? খেতে পারছো না, খেতে পারছো না, কুল খেতে পারছো না। তুমি খেতে পারবে কুলটা যে ধরে নিয়েছো?
গামছাটা একটু দিব তো।
ও সোনা মা,
মা, লাল গামছাটা একটু দিব।
এই হাতে কি এটা দেখি? দেখো তোমার মেয়ে কুল খেতে পারছে না, কুল ধরে নিয়েছে। এই যে তোমাকে ডাকছে, এই যে ও খেতে পারছে না, দেখো। আমাকে দাও, আমাকে দাও, আমি খাই কুলটা। খেতেও দেবে না, তুমি খেতে পারছো না, মামামকে খেতেও দেবে না। দাও একটু, দাও একটু, দাও মামাম, একটু দাও, একটু দাও। দেখো নিয়ে খেতে কান্না শুরু করে দিয়েছে। আর একটু দাও। আর লুকিয়ে নিচ্ছে দেখো, দেবে না। তুমি তো কুলটা খেতে পারছো না, আমি না হয় একটু খেতাম। দাও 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 মামা, দাও গো মামা, দাও একটু খাই, একটু খাই, একটু খাই। হ্যাঁ, হাত থেকে কেড়ে নিচ্ছে দেখো। তুমি খেতে পারবে? তুমি যে মামামকে খেতে দিচ্ছ না, তুমি খেতে পারবে? শুধু শুধু কুলটাকে কি করছে? না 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 না।
গাইস দেখো, আমাকে কুল খেতে দিচ্ছে না, ফেলে দিয়ে সে এমনি বসে আছে, কিন্তু আমি নিতে চাইলে আমাকে দিচ্ছে না। ঘাঁটছে হাতে একটু, এই যে হাতে কোথায় লেগে আছে তো, এই যে নখিয়ে নখিয়ে টুকরো টুকরো করে ফেলছে, কিন্তু খেতে দিচ্ছে না। এত বাজি মেয়েটা। আমি নিয়ে নিই। তুমি তো ফেলে দিচ্ছ, আমি না হয় খাচ্ছি একটু। নিজে খাবেও না, কাউকে খেতেও দেবে না। না দেখেছো, আমি বারবার নিয়ে খেতে দেখো, তোমার মেয়ের কাণ্ড দেখো, আমি বারবার নিয়ে খেতে দেখো, সে লুকিয়ে সেদিকে বসলো। দেখো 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 না, দেখো খেতে পারছে না, কিরকম চেবোচ্ছে দেখো। হুম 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 পারছো? খেতে পারছো? দাও।